নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। চোখটা এখন একটু কমে গেছে আমার, অনেকটাই কমে গেছে, একটু না। আর এই যে বসে বসে আমার চা খাচ্ছি, আর এই পাউরুটি খাচ্ছি, বিস্কুটও নিয়ে নিয়েছি, বসে খাচ্ছি। বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। সকালবেলা উঠতে ইচ্ছা করছে না, কিন্তু উঠে পড়ছি। আর বাইরেটা তো রোদ্দুরের কোনো ইয়েই নেই। বাইরে ভেবেছি ওখানে বসে চা খাবো, কিন্তু রোদ্দুর নেই তো, এই জন্য এখানে, হ্যাঁ রোদ উঠছে না, এই জন্য এখানেই।
নটা সাড়ে নটার আগে রোদ রোদ
এখন তো রোদ্দুর নেই।
রোদ্দুর উঠছে, তুমি বলে হ্যাঁ রোদ উঠছে
হ্যাঁ
রোদ এসে পৌঁছাচ্ছে না।
না, এটা কি করে রোদ উঠছে?
একটু সকালবেলা উঠতে চায় না, এই শীতকালে এরকমই হয়।
রোদ উঠেছে আমাদের উঠোন অব্দি এসে পৌঁছাচ্ছে না। এইটা
রোদ্দুরটা আস্তে আস্তে সাড়ে নটা বেজে যাবে।
তুমি একটু এদিকে আসো।
না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একই ব্যাপার।
হ্যাঁ করলো না,
দই হবে।
দাও, ওটা দাও,
সব ঠান্ডায় চাদর মুড়ি সুড়ি দিয়ে বসে আছি। ভোরের দিকে একটু ঠান্ডাটা লাগে, এই ঠান্ডাটা এরকম সময় হয়, তারপরে আস্তে আস্তে আর থাকে না। তুমি কিছু বলবে বন্ধুদের?
সবই তো তুমি বলে দিলে, বাকিটা আমি শুনে নিলাম বন্ধুদের মতো। শ্রোতা সবাই ভালো থাকবে, ভালো দিন কাটবে, এর থেকে আর বেশি কি বলবো। রোজকার রোজ সবার সাথে সবার দেখা হবে এইভাবে।
আর আমরা এখন দাদার ছেলের বিয়ের সব প্রোগ্রাম করছি, কি করতে হবে, কি ইয়ে করবো, সেসব নিয়ে আমরা আলোচনা করছি।
জল দাও।
জল খাও, জল খাও, খা খা খা, চলো। দেখো এটা লক্ষ্মী জবা হয়েছে, গাছটা ছোট্টই কিনে নিয়ে এসছে। এখানে আরও কুড়ি হয়েছে, এখানেও ভর্তি কুড়ি আছে গাছটায়, আর এখানেও হয়েছে। এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর ওই ভাত ছোট বড় মেয়েকে দিয়ে দিয়েছি, খাবার নিয়ে গেছে। আর এখানেও ভাত চাপিয়ে দিয়েছি দুপুরবেলা। আর দেখি কি কাটাকাটি করি সব। আর চিংড়ি মাছ করবো এখন, আজকে বর আসুক তারপরে।
আমাদের পুরো বাগান বাড়ি হয়ে গেছে। এখানে ফুলকপি আলুর তরকারি একটা করে নিচ্ছি, আর একটু ভাপিয়ে নিয়েছি আজকে কপিটা, কেন কি ওটার মধ্যে ছোটো ছোটো দু চারটে পোকা ছিল দেখলাম, ওই জন্য ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে ফেলে দিয়েছি। তার আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, একদম হালকা তেল দিয়ে উচ্ছে ভাজাটা করছি। আর এই যে দেখো চিংড়ি মাছের মালাইকারি করবো, এখানে সব রেখেছি। আর এটার মধ্যে নারকোলের পেস্ট করা আছে, আর এটার মধ্যে পোস্ত আছে, সব রেখেছি। আর কপি তরকারিটা করে তারপরে ওই কাঠিতে ইয়ে করবো। কাঠিগুলোও নিয়েছি। এটা ভাপাতে আমি যদিও ইয়ে দিয়ে দিয়েছি, নুন দিয়েই একটু ভাপিয়েছি, তাও হালকা নুন দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম, আর হলুদ দেবো, লঙ্কা, একটুখানি মশলা জল দিয়ে রেখেছিলাম, হালকা দিয়েছি, কেননা বেশি দেবো না, হালকা রান্না করছি, খুব হালকা, হালকা খাওয়াই ভালো। জল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিইনি আজকে, এর জন্য আজকে দেখো কালারটা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, টমেটোও দিইনি, এটা একটু মাখা মাখা হবে না, দিয়ে দেবো।
কি করছো? কি করছো?
বসার জায়গাটা ঠিক করছি।
ও আমাদের বাগান, প্রেমনগর আমাদের। হ্যাঁ আমাদের প্রেমনগর।
হ্যাঁ,
সে আমি আর তুমিই তো এখানে বসবো, তাছাড়া আর কি, আর বাইরের লোক তো আর কেউ বসবে না, সে যখন আসবে আসবে। এই দেখো
এদিক থেকে ছবিটা
কি সুন্দর, দেখেছো? চুবড়িগুলো কেন রেখেছো? চুবড়িগুলো রাখাটাই তো নষ্ট করে দিয়েছো, ওগুলো সরিয়ে দাও।
গৃহস্থ ঘরে থাকবে, এগুলোই ঐতিহ্য।
সে তো থাকবেই। এই যে গাছটা, আসো তুমি বলবে, মালি বলবে। আরে আসো মালি আসো, আরে মালি আসো, তুমি তো মালি, বাগান তৈরি করছো। এখানটায় বাগানই ছিল অ্যাকচুয়ালি, তাই তো? এই পাশটা বাগান ছিল তো, বাগান ছিল, ওই পাশেও বাগান ছিল।
এদিক ওদিক পুরো দেওয়ালের ওপাশে এই গেট ছিল মিডিল রাস্তা।
এটা কি করেছো বলো?
এটাতে একটা টব ছিল, যত সব ওই উপরে ঘরে ময়লা বা ছাদের শ্যাওলা ফ্যাওলা এইসব জমতে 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 সব ভরে গেছিলো, জল বৃষ্টি পড়তো।
কৌটোটায়?
হ্যাঁ, আমি দেখলাম একটা সার মতো, মানে গাছের পাতা পুতা সব ফেলে রাখতাম।
হুম,
দিয়ে এবার গাছে গাঁদা ফুলে যখন ওটা ঢ্যাং ঢ্যাং করে বড় হয়ে যাচ্ছে, আমি কোনো ডগাটা কেটে আস্তে করে বসিয়ে দিলাম এতে। দেখলাম বেশ দশ বারো দিন পরেই গাছটা ঠিক ধরে গেছে। হতে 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 আজ কুড়িও এসে গেছে, আজ মাস দেড়েকের ভিতরে, দেড় মাসও মনে হয়নি।
ভালোই হলো,
তারপর একটা তুলসী গাছ, নয়নতারাও গাছ বেরিয়েছে দুখানা, তুলসী গাছ একটা বসিয়ে দিয়েছি, এ থাক উপরে ছিল, দিয়ে আজকে নামিয়ে নিলাম।
সবই বেরিয়েছে এখানটায়। এই দেখো কুড়ি এসে গেছে, কুড়িও এসেছে। আর এই দেখেছো এই জবাটাকে, লক্ষ্মী জবাটা দেখো, এইদিকেও কুড়ি আসছে,
লক্ষ্মী যাবো সেদিন আলাদা, ওটা কালকে পড়বে।
এইদিকে অনেকগুলো কুড়ি এসেছে মোটামুটি। এই যে মালিকে একটু দেখাই, মালি এদিকে আসুন, আপনাকে একটু দেখাবো মালি।
এই এই মানে
এই যে গাছের মালি বসে আছে, আপনার কি বক্তব্য বলুন?
এই
ও গামছা কাঁধে নিতে হবে মালির, জবা ফুলটা গাছে লাগছে তো মালি।
ওটাকে পিছিয়ে দিতে হবে। এই টবগুলো উপরে কিছু ভিতরেগুলো
হুম, এই গেলে জবা গাছ কিন্তু হলে অনেকগুলো হবে বলো, অনেকগুলোই ফুল ফুটবে যখন ফুল ফোটায়।
তুলসী গাছগুলো এই সাইডে রাখা যাবে না,
যে এখানে ভর্তি, এই যে ওইদিকে ওইদিকে আছে দুখানা। আর এই দেখো বাগানবিলাস আমাদের গাছ, ফুল দেখো হয়েছে।
হলুদটা ঝরে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে আবার।
হ্যাঁ
স্ট্রবেরি গাছ একটা দোকানের দাম বললো আশি টাকায়।
এটা কি গাছ বলেছো বন্ধুদের?
কোনটা?
এই যে
এটা তো কি কমন একটা গাছ, ক্যাকটাস জাতীয়।
লক্ষ্মী কমল, লক্ষ্মী কমল এটা। দেখো বন্ধুরা, এটা লক্ষ্মী কমল।
খানা বসানো।
এই একটা গাছ, এই তিনটে এই গাছ লাগানো হয়েছে, তবে তোমাদের এখন বলবো না এটা কি গাছ।
তোমরা বলো কমেন্টসে, ভালো করে দেখো পুরো।
হ্যাঁ, তোমরা বলো কমেন্ট করে যে এটা কি গাছ, তোমরা বলো দেখো কি গাছ।
অনেকে পারবে কমেন্টসে জানাতে।
হ্যাঁ, কমেন্ট করে জানিও গাছটা কি গাছ।
ধরো কাছাকাছি।
দেখো চিংড়ি মাছটা এটা কাঠি দিয়ে দিয়েছি, কাঠি দিয়ে খুব হালকাই এটা ভাজা হবে, কেন কি হালকা ভাজবো, বেশি ভাজবো না। উল্টোচ্ছে না। হ্যাঁ দেখো এবার এর মধ্যে একটু পোস্ত বাটা, পোস্ত বাটা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা বাটা আছে। দেখো এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, একটা চিনি দিয়ে দিচ্ছি। একটু চিনিতে চিনি একটু বেশি দিলে ভালোই হয়, নারকোলটা যেহেতু দিচ্ছি চিনিটা বেশি দেবো না। একটু কাঁচা লঙ্কা বাটাও দিলাম দুটো।
এবার নারকোলটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে দেখো। রান্না বান্না করে সব গুছিয়ে গাছিয়ে নিলাম, নিয়ে এই যে খাবার বেড়ে দিয়েছি। দেখো এখানে উচ্ছে ভাজা আছে, আমি তো ভাজতে ভাজতেই খেয়ে নিয়েছি কতগুলো। লঙ্কা আছে, নুনটা দেওয়া হয়নি, নুনটা নিয়ে নিও। আর ডাল আছে, আর আছে এখানে ফুলকপি আলুর তরকারি, একদম পাতলা করে ঝোল করেছি। আর এখানে আগের একটু ফুলকপি আলুর তরকারি আছে, সেই অজয় এনেছিল, খাওয়া হয়নি। আর এখানে মাছ আছে। আর এটা তো একদম এক আজকের হিরো, আজকের হিরো। এখানে চাটনি আছে, হিরোইন যাই হোক।
হিরো না হিরোইন?
এই যে আমার বর বসে যাচ্ছে খেতে।
চিংড়ি মাছের হিরো হয় নাকি? নমস্কার,
হুম,
খাওয়া শুরু করবো।
আর আমি ওইখানে নিয়ে নিয়েছি ভাত আর এই ভাজা, ওটা চাটনি
এটা কি চাটনি? দেখো ওইভাবে আমি তো পুরো ঢেলে দিতাম।
না, চাটনি দূরে রেখেছি তো। চলো খাওয়া স্টার্ট করো। হয়ে গেল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে এবার বসে আছি, একটু দই খেলাম, খেয়ে দিয়ে ছোটো মেয়ে পড়াতে চলে গেল। আর ঠান্ডাও লাগছে, চাদর টাদর মশুরি দিয়ে বসে গেছি টিভি দেখতে। একটা বই দেখছি, বই দেখার পর আবার দিদি নাম্বার ওয়ান আজকে দেখা হলো না, ময়নাটা দেখবো একটু পরে, বইটা দেখে নিই।
খুব ঘুম পাচ্ছে আজকাল, দুদিন ধরে খুব ঘুম পাচ্ছে, যেই মানে নটা সাড়ে নটা বেজে যাচ্ছে, কেন এত ঘুম পাচ্ছে জানি না। তা ঘুমোতে চলে যাচ্ছি, তা খাবো না ভাবছি, দেখি তা কী করবো। টিভি দেখতে বেশিক্ষণ অতক্ষণ টিভি দেখতে ভালোও লাগে না। তা চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, good night.
কোথায় গেল সেসব দিন?